শুভ সকাল বন্ধুরা, আজ আঠেরোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। আর শুরুতেই জানিয়ে রাখি, আমাদের বাংলার দিকে আসতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তের উপগ্রহ চিত্র কিন্তু বলছে সারা ভারত পরিষ্কার, কোথাও একটুও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে একেবারে আমাদের যে উত্তর পূর্বের রাজ্যগুলো রয়েছে সেখানে, যেরকম আসাম, তারপরে মণিপুর, সেদিকে। এদিকে মধ্য বাংলাদেশের ময়মনসিংহ, কিশোরগঞ্জের দিকে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ভালুকা, জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে। তাছাড়া কিন্তু খুব একটা বৃষ্টি আমরা এই মুহূর্তে কোথাও দেখতে পাচ্ছি না। সমগ্র ভারত মোটামুটি পরিষ্কার। তবে দক্ষিণ ভারতে বেশ খানিকটা মেঘের প্রবেশ ঘটবে, পরে বৃষ্টি আছে। যাই হোক, সেদিককার আপডেট তো দিই না। সবার আগে চলে আসি আজকের গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। সম্ভাবনা এক এবং সম্ভাবনা দুই। সম্ভাবনা এক কিন্তু সত্যি হতে চলেছে। আমি চলে যাব আপনাদেরকে উইন্ড গাস্টে, এবং উইন্ড গাস্টে গিয়ে আপনাদের দেখাই। দেখুন, এই হচ্ছে গিয়ে সম্ভাবনা এক। চলে আসি আজকের এই মুহূর্ত। আজকের এই মুহূর্তে আমরা কিন্তু কোথাও সেরকম কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না, যদিও হালকা একটা মোচড় মতো লক্ষ্য করা যাচ্ছে মধ্য বঙ্গোপসাগরে, কিন্তু বড় কিছু এই মুহূর্তে নেই। কিন্তু চেঞ্জ হবে কবে থেকে? আমরা রবিবার পেরিয়ে চলে যাই একেবারে সরাসরি বুধবার বাইশ তারিখ। বুধবার বাইশ তারিখ গেলে আপনারা লক্ষ্য করতে পারছেন অন্ধ্রপ্রদেশের কাছে বা তামিলনাড়ুর পূর্বে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। যদিও সেখান থেকে ঘূর্ণিঝড় তখনও তৈরি হওয়ার মতো অবস্থায় থাকলেও তখনও তৈরি হচ্ছে না বাইশ তারিখ। আমরা চলে যাব তেইশ তারিখ। তেইশ তারিখে কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে, কিন্তু তখনও ঘূর্ণিঝড় নয়। তবে এই ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের এফেক্ট পোর্ট ব্লেয়ার মানে আন্দামানের উপর পড়তে শুরু করবে। এরপর চলে যাব চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ নিম্নচাপ ভারী হবে এবং যেটা আমরা বলেছিলাম যে মধ্য বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পরে তারপর লক্ষ্য করা যাবে তার গতিপথ। এই গতিপথ আমূল পরিবর্তন হয়েছে। আমরা কিন্তু প্রথমে দেখছিলাম যে ইয়াঙ্গং মানে মায়ানমারের দিকে যাচ্ছিল, এখন দেখতে পাচ্ছি সেটা আমাদের বাংলার দিকে আসছে। এবার দেখুন, আমরা চলে যাই সরাসরি শনিবার, ঠিক আজ শনিবার, আগামী শনিবার পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে এবং পঁচিশ তারিখে সেটি আস্তে আস্তে এগোচ্ছে উত্তর পশ্চিমে।
এবং আমাদের বাংলার দিকে আসছে। তারপর ছাব্বিশ তারিখ রবিবার এটি আঘাত হানছে। আঘাত হানার সম্ভাব্য যে স্থান সেটা আমরা লক্ষ্য করতে পারছি, যদিও তার যে চোখ, ঘূর্ণিঝড়ের একেবারে সেন্ট্রাল লাইন বা চোখ যেটা বলা হয় সেটা আঘাত হানছে না সকাল বারোটার দিকে, দুপুর বারোটার দিকে, কিন্তু তার রেডিয়াসের মধ্যে চলে আসছে বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, সুন্দরবন, Kolkata সহ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। এর পরবর্তী সময় আমাদের হাতে সর্বশেষ যা আপডেট আছে, রবিবার দিনই কিন্তু এটা বেশ ভালো তাণ্ডব চালাবে এবং তার এখনও অবধি যে সেন্ট্রাল লাইন আঘাত হানার সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি ছাব্বিশ তারিখ রাতে, ছাব্বিশ তারিখ রবিবার রাত্রির বেলাতে সেটি কিন্তু আমাদের হলদিবাড়ি সুন্দরবনের কাছে আঘাত হানতে চলেছে এখনও অবধি। তারপরে আবারও বলবো, এই সম্ভাবনাটাই এখন সবথেকে বড় উজ্জ্বল, তবে এর সামান্য গতিপথ গতিবেগ পরিবর্তন হতে পারে। আঘাত হানার সময় সম্ভাব্য এর গতিবেগ থাকবে একশো কিলোমিটারের কাছাকাছি, এখানে আশি বিরাশির মতো দেখাচ্ছে একশো কিলোমিটার। আর ভারী নিম্নচাপের জেরে রয়েছে ভারী বর্ষণ এবং সঙ্গে অবশ্যই ঝড়। এই যে সময়টায় রবিবার আঘাত হানবে ছাব্বিশ তারিখ রাত্রে, সেই সময় কতটা বৃষ্টি হবে সেটা দেখাবো। তার আগে বলে রাখি, পঁচিশ তারিখ, পঁচিশে মে দু হাজার নয় আঘাত এনেছিল ঠিক এই স্থান থেকে আইলা ঘূর্ণিঝড়, দু হাজার কুড়ি আমফান ঘূর্ণিঝড় চব্বিশে মে, আর এবার চব্বিশ পঁচিশ পেরিয়ে তবে কি ছাব্বিশে মে ঘূর্ণিঝড় রেমাল? সময়ের অপেক্ষা, এখনও দু তিন দিন অপেক্ষা করতে হবে। মোটামুটি এই যে আমরা মঙ্গল বুধবার, বুধবার নাগাদ যদি চলে আসি বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে বোঝা যাবে যখনই ঘূর্ণাবর্তটা তৈরি হয়ে যাবে বাইশ তারিখে, তখন আরও ডিটেল এর আমরা দেখতে পারবো। এবং বলে রাখি যে এই সময় ভারী মেঘের সমন্বয় ঘটবে বঙ্গোপসাগরে। আপনাদের দেখাই Rain অ্যান্ড থান্ডারে গিয়ে দেখুন ভারী মেঘ জমায়েত হচ্ছে, আর যেই সময় এটি আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে এগোবে সেই সময় কিন্তু বেশ ভালো মেঘ থাকবে, আর তারপর সেটি যখন আঘাত হানবে তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপনারা দেখতেই পাচ্ছেন দুই বাংলা জুড়ে, দুই বাংলা জুড়ে এর এফেক্ট। এবং দেখুন এর টার্গেট লাইনের মধ্যে Kolkata রয়েছে, Kolkata তেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং ছাব্বিশ তারিখ এখনও অবধি সম্ভাবনা ওয়ান। এবার চলে আসি সম্ভাবনা দুই, যেটি হওয়ার সম্ভাবনা কম। তো আমরা জিএফএস মুডে যাব, আমরা কিন্তু ইসিএম ডাব্লিউএফ বিশ্বস্ত মুডে দেখলাম সম্ভাবনা ওয়ান যেটা বললাম, এটাই এখন হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা টু সম্ভাবনা এটাই, তবে পরিবর্তন যদি হয় তার জন্য আমাদের রেগুলার আপডেট দেখতে হবে। আচ্ছা, আরেকটি সম্ভাবনা, সেটাও আমরা সরাসরি চলে যাই বাইশ তারিখ বুধবার, এবং সেটাও কিন্তু মধ্য বঙ্গোপসাগরই তৈরি হচ্ছে। তৈরি হওয়ার পর এটাকে আমি নিয়ে আসি অন্য মুডে, হ্যাঁ তৈরি হচ্ছে। তৈরি হওয়ার পর সেটি তেইশ তারিখ নাগাদ সেও কিন্তু একটা ভারী নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের মাঝামাঝি সময়, মানে চব্বিশ তারিখ সন্ধ্যের পর সেটির আঘাত হানার একটা সম্ভাবনা রয়েছে। এটা সম্ভাবনা টু, এটার কম চান্স। সেটা কোথায়? ব্রহ্মপুর, মানে ভুবনেশ্বর এবং শ্রীকাকুলামের মাঝামাঝি, এটা অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার একটা বর্ডার এরিয়া। এই অঞ্চলে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তবে এটা সম্ভাবনা দুই, এটা সম্ভাবনা কম। সম্ভাবনা ওয়ান যেটা দেখালাম আপনাদেরকে আমাদের বেঙ্গলের দিকে, এইটা এইটাই কিন্তু হতে চলেছে এখন অবধি আমরা লক্ষ্য করতে পারছি, বা আমাদের পূর্ব অভিজ্ঞতা বলছে। এর আগেও তো আমরা প্রচুর আমফান থেকে শুরু করে ইয়াস, প্রচুর ঘূর্ণিঝড়ের আপডেট করেছি, তাই সেই এক্সপেরিয়েন্স তৈরি হয়েছে একটা আমাদের। সেই এক্সপেরিয়েন্স বলছে যে এইটাই হওয়ার হতে চলেছে। তবে হ্যাঁ, হয়তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই হলদিবাড়ি বা সুন্দরবন, সেটা বাংলাদেশের সুন্দরবন বা কলাপাড়া খেপুপাড়া হতে পারে, আবার একটু ঘুরে গিয়ে আমাদের দীঘা মন্দারমণির দিকেও হতে পারে। তার মানে এর যে রেডিয়াস, মানে হওয়ার সম্ভাবনা আপনাদের একটা জানিয়ে রাখি, সেটা হচ্ছে ওড়িশার বালাসোর, জলেশ্বর, এইখান থেকে দীঘা মন্দারমণি হয়ে কাঁথি, এগরা, এরপর হচ্ছে গিয়ে আমাদের সুন্দরবন, আর বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, সন্দ্বীপ, এই দিকটা, এই পর্যন্ত হচ্ছে এর টার্গেট এরিয়া। এর মধ্যেই কোথাও আছড়ে পড়বে ছাব্বিশ তারিখ, এরকম একটা কিন্তু বিরাট আশঙ্কা রয়েছে। এবং সেই সময় অবশ্যই এটি তৈরি হচ্ছে এখনও অবধি এরকমই লক্ষণ। আর সেই সময় তার আগে থেকে ধরুন এটা যদি ছাব্বিশ তারিখে আসে আঘাত হানে, তো সেক্ষেত্রে তার তিন দিন আগে থেকেই যখন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে, মোটামুটি ধরুন চব্বিশ তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া মানা থাকবে এবং সেই সময় সমুদ্রে মারাত্মক ঢেউ উঠবে। আপনাদের দেখাই, দেখুন সেই সময় কিন্তু সমুদ্রের জলস্ফীতি যেরকম হবে সেরকমই কিন্তু বড় বড় উঁচু উঁচু ঢেউ, এক একটা প্রায় তিন মিটার, তিন মিটার মানে ন দশ ফুটের উপরে, দশ ফুট বা এগারো বারো ফুটের কাছাকাছি এর জলস্ফীতি এবং ঢেউ লক্ষ্য করা যাবে। তাই অবশ্যই মৎস্যজীবীদের একেবারে সমুদ্রে যেতে মানা থাকবে। তো এখনও সময় আছে, আজকে হচ্ছে গিয়ে আঠেরো তারিখ, আঠেরোর পর আমাদের এখনও উনিশ কুড়ি একুশেই চব্বিশ তারিখ থেকে এর একটা নির্দেশিকা জারি হয়ে যাবে। তার আগে এর যে গতিপথ সম্পর্কে আমরা আরও জানতে থাকব। তো এইবার চলে আসি আমরা নর্মাল ওয়েদারে, মানে আজকাল কীরকম যাবে। প্রথমে আমরা চলে আসি বৃষ্টির মুডে এবং বৃষ্টির পরিমাণ আমরা দেখব।
আগামী তিন দিনের মধ্যে, আগে দেখিনি বারো ঘন্টা, দেখুন বারো ঘন্টার মধ্যে আজকে একেবারে উত্তরে সামান্য একটু আলিপুরদুয়ারে বৃষ্টি, মানে আজ এখন বাজে হচ্ছে গিয়ে সকাল নটার নটা দশ, রাত্রির নটার মধ্যে বৃষ্টি আমাদের বেঙ্গলে কোথাও নেই। হ্যাঁ দেখুন এই সময় যা গরম পড়ছে, স্থানীয় কিছু মেঘের সমন্বয় ঘটে কিছু জায়গায় যদি বৃষ্টি হালকা করে হয় সেটা আলাদা ব্যাপার, তবে আপাতত দেখা যাচ্ছে না। আর এদিকে ময়মনসিংহ সিলেট তো বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখতেও পাচ্ছি, যেটা ময়মনসিংহে চলছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি বরিশালে আছে, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল এবং ময়মনসিংহ, সিলেট আর ত্রিপুরাতে বৃষ্টি আছে, শিলচরে বৃষ্টি আছে। আমাদের উত্তরে আলিপুরদুয়ারের কাছে একটু হালকা বৃষ্টি। আগামী তিন দিনের মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টির পরিমাণ বেশ ভালো, মানে আগামীকাল সকাল নটা অবধি চব্বিশ ঘন্টা কেটে গেল, তারপরে তিন দিন মানে ধরুন রবি সোম মঙ্গল, রবি সোম মঙ্গল, রবি সোম, রবি সোম, তার মধ্যে এই যে বৃষ্টিটা, এই যে আলিপুর দুয়ারে ভালো বৃষ্টি আছে, বাকি উত্তরবঙ্গের অনেক জায়গাতেই বৃষ্টি, এবং এদিকে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, মালদা আর আমাদের Kolkata, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, নলহাটি পর্যন্ত একটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশ জুড়ে সিলেট, শিলচর, শিলচর আসামের, বাংলাদেশের সিলেট, হ্যাঁ সিলেট এবং ময়মনসিংহ, রংপুরের দিকে, ঢাকাতেও খানিকটা, কুমিল্লার দিকে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি, আর বরিশাল ও চিটাগাং মহেশখালীর দিকে হাটহাজারী উপজেলা যেগুলো আছে, ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি, ওইদিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি আছে গুয়াহাটি, আসামের দিকে, তেজপুর, জোরহাট, ডিমাপুর, ভালো বৃষ্টি আসামে লক্ষ্য করা যাবে আগামী তিন দিনের মধ্যে। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি উত্তরবঙ্গে একটু বাড়বে, উত্তরবঙ্গে কুচবিহার, দিনহাটা, শীতলকুচির দিকে, ময়মনসিংহের দিকে বাড়বে বৃষ্টি, ত্রিপুরায় ভালো বৃষ্টি আছে, আসাম জুড়ে বৃষ্টি আছে। আগামী দশ দিনের মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টির রেডিয়াসের মধ্যে পড়ে যাচ্ছে ঘূর্ণিঝড়টা, ঘূর্ণিঝড় রিমাল, এবং তার জন্য এই যে দেখতে পাচ্ছেন Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টি, বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরায় বৃষ্টি, আসাম জুড়ে বৃষ্টি, এবং বৃষ্টির পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন গোলাপি হয়ে গেছে, মানে তিন ফুট বৃষ্টির কাছাকাছি, তিন ফুট মানে not a joke, বিরাট লেভেলের বৃষ্টি কিন্তু ওই ঘূর্ণিঝড়টার সঙ্গে আছে। এবার চলে আসি কখন কখন বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, এটা সেই ঘূর্ণিঝড়ের সময়টা দেখাচ্ছিলাম। আজকের এই মুহূর্তে চলে আসবো এবং পরবর্তী সময়গুলো যদি ফলো করি তাহলে কি দেখতে পাচ্ছি, আজকের বিকেল ও সন্ধ্যার দিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, খুলনাতে খুব একটা নেই, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং ত্রিপুরায় বৃষ্টি আছে, যে বৃষ্টিটা দেখলাম। দার্জিলিংয়ে একটু বৃষ্টি আছে। এর পরবর্তী সময়গুলো যদি দেখি তাহলে রবিবার ভোরের দিকে উত্তর ত্রিপুরায় বৃষ্টি, শিলচরে বৃষ্টি, সিলেটে বৃষ্টি। তার পরবর্তী সময় আচ্ছা আমাদের ধূপগুড়ির দিকে বৃষ্টি আছে, ওদলাবাড়ি ধূপগুড়ির দিকে, আংশিক আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি আছে।
রবিবার দিনটা আমাদের দক্ষিণবঙ্গে সেরকম নেই, তবে ওই ছিটে ফোটে একটা বৃষ্টি Kolkata, খড়গপুর এইদিকে দেখা যেতে পারে, এটা খুব একটা আমি ধরছি না। কিন্তু ত্রিপুরা, সিলেট, শিলচরের দিকে বৃষ্টিটা থাকবে, ত্রিপুরার গরমটা কমবে। রবিবার দিন খুব একটা কিছু বৃষ্টি আমরা আমাদের দক্ষিণে দেখলাম না। উত্তরবঙ্গে বৃষ্টি আছে, একেবারে উত্তর বাংলাদেশ আর পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা ও শিলচরের দিকে বৃষ্টি থাকছে। সোমবার কিন্তু একটা বদল আসছে, উত্তরবঙ্গে আমাদের বৃষ্টি, উত্তর বাংলাদেশে বৃষ্টি, সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টি, আর সকালের দিক থেকে বৃষ্টির লেভেল ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্বে বাড়বে, আমাদের উত্তরবঙ্গে বাড়বে। তার পরবর্তী সময় বেলা গড়ানোর সাথে সাথে আমরা বিকেল ও সন্ধ্যের দিকে আমাদের দক্ষিণবঙ্গে Kolkata, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খড়দা, হাবড়া, বনগাঁ, টাকি, বসিরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বীরভূম, আমরাপাড়া, এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। খড়গপুরের দিকেও থাকছে। হাওড়া, উলুবেড়িয়া, চন্দননগর, হুগলি, এছাড়া বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মহাদেব, মেহেরপুর, এই জায়গাগুলোতে কিন্তু সোমবার বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি থাকছে এবং সোমবার সন্ধে ও রাতের দিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, তারপরে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট ভালো বৃষ্টি। হাওড়া, উলুবেড়িয়া আগেও বলেছি এবং সন্ধ্যের দিকেও রাতের দিকেও থাকছে। তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, আংশিক ঝাড়গ্রাম বৃষ্টি থাকছে। এবং সোমবার ও মঙ্গলবারে দুদিনই কিন্তু আমরা দেখতে পারবো যে মোটামুটি একটা ভালো লেভেলের বৃষ্টি যেরকম দক্ষিণবঙ্গে থাকবে সেরকম বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এবং ত্রিপুরার দিকেও থাকছে। যদিও ত্রিপুরা আজকাল দুদিনই দুদিনই বৃষ্টি আছে। এর পরবর্তী সময়গুলো রেগুলার যেরকম যেরকম আপডেট আসতে থাকবে সেরকম সেরকম আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তবে এই যে বড় ঘূর্ণিঝড় আসছে এটাই হচ্ছে সবচেয়ে বড় আপডেট এই মুহূর্তের। এবার চলে আসি তাপমাত্রা। আজকের সর্বোচ্চ তাপমাত্রা দুপুর দুটো নাগাদ চলে যাব এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা Kolkata য় পঁয়ত্রিশ, চন্দননগর, হাওড়া, হুগলি সবই চৌত্রিশের মধ্যে, আরামবাগ পঁয়ত্রিশ, পুরুলিয়াও পঁয়ত্রিশ, বাঁকুড়া সাঁইত্রিশ, চাকুলিয়া, খড়গপুর সাঁইত্রিশের মতো, ঝাড়গ্রাম সাঁইত্রিশ, এদিকে হলদিয়া ছত্রিশ, দীঘা, কাঁথি, মন্দারমণি চৌত্রিশ ছত্রিশ। ঠিক আছে, আজকে দুপুরের তাপমাত্রা কিন্তু অনেকটা কন্ট্রোলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, যদিও সিউড়ি বীরভূমের দিকে একটু বেশি দেখছি, নলহাটি উনচল্লিশ, ধুলিয়া চল্লিশ, মালদায় বেশি চল্লিশ, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর আটত্রিশ, গঙ্গারামপুর আটত্রিশ, রায়গঞ্জ দেখলাম উনচল্লিশ, তার মানে উত্তরের দিকে আজকে গরম বেশি, ইসলামপুর আবার পঁয়ত্রিশ।
তার মানে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর একটু গরমটা বেশি থাকবে, যদিও উত্তর দিনাজপুরের উত্তরে গিয়ে আবার আর একটু কমছে, পঁয়ত্রিশ ইসলামপুরের দিকে। শিলিগুড়ি চৌত্রিশ, ধূপগুড়ি বত্রিশ, আলিপুরদুয়ার একত্রিশ, কোচবিহার একত্রিশ, দিনহাটা তিরিশ, শীতলকুচি তেত্রিশ। এই হচ্ছে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। সেরকম বাংলাদেশের উত্তরে একত্রিশ, চররাজীবপুরের দিকে তিরিশ থাকবে, ঘোড়াঘাট আটত্রিশ, বগুড়া কলাই আটত্রিশ, মহাদেবপুর চল্লিশ, রাজশাহী আটত্রিশ, এদিকে ঢাকা চৌত্রিশ, সিলেট একত্রিশ, ময়মনসিংহ তেত্রিশ, কুমিল্লার দিকটা একত্রিশ, বরিশাল তিরিশ, খুলনা ছত্রিশ, পিরোজপুর সাঁইত্রিশ, সাতক্ষীরা ছত্রিশ, এই হচ্ছে লালমোহন ছত্রিশ, ফটিকছড়ি হাটহাজারীর দিকে তেত্রিশ, ত্রিপুরা বত্রিশ, শিলচর বত্রিশ, আসামে বেশ কম বৃষ্টি আছে তার জন্য আঠাশ, গোয়ালপাড়া সাতাশ, গুয়াহাটি আঠাশ, তেজপুর আঠাশ, বোকাখাট আঠাশ, জোরহাট সাতাশ, ডিমাপুর সাতাশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। পরবর্তী সময় কালকে তাপমাত্রা বাড়বে কিনা সেটা দেখে নেবো একবার। তো কালকে কিন্তু মনে হচ্ছে একটু বাড়লো নাকি না, আজকের মতোই থাকবে। Kolkata পঁয়ত্রিশই থাকছে, পুরুলিয়ার দিকে একটু বাড়ছে উনচল্লিশ, বাঁকুড়া চল্লিশ হবে। তো কালকের আপডেট তো আজকে দুপুর বা সন্ধ্যের আপডেট এবং রাতের আপডেটে দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল গিয়ে খুব গুরুত্বপূর্ণ যে খবর, মানে আবহাওয়ার আপডেট। পরবর্তী সময়ের জন্য আপনাদের নজর রাখতে হবে ঘূর্ণিঝড় রিমাল কোন পথে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, টাটা।